তো 2024 সালে ফোনপেতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো ফোনপেতে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় আপনার যদি জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফোনপেতে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করা থেকে অন্যর ফোনপের নাম্বারে টাকা পাঠানো পর্যন্ত A to Z এই ভিডিওতে দেখাতে চলেছি। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফোনপেতে অ্যাকাউন্ট খুলতে হলে সবার প্রথমে আপনারা কি করবেন, প্লে স্টোরে যেয়ে ফোনপে অ্যাপটিকে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আর যদি আগে থেকেই আপনার মোবাইলে ফোনপে অ্যাপটি ইনস্টল থাকে তাহলে কি করবেন, প্লে স্টোরে গিয়ে ফোনপে অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর ফোনপে অ্যাপটিকে ওপেন করবেন। তো ফোনপে অ্যাপটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরের দিকে আপনার মোবাইল নাম্বারটি চাইবে, তো এখানে আপনি সেই মোবাইল নাম্বারটি দিবেন যেই মোবাইল নাম্বারটি আপনার ব্যাংকে লিঙ্ক করা রয়েছে এবং সেই মোবাইল নাম্বারের সিম কার্ডটি আপনি যেই মোবাইলে ফোনপে খুলছেন সেই মোবাইলে যেন লাগানো থাকে। তো ব্যাংকে লিঙ্ক করা ফোন নাম্বারের সিম কার্ডটি আপনার এই মোবাইলে যদি লাগানো থাকে তাহলে আপনারা কি করবেন, ওই মোবাইল নাম্বারটি এইখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটিকে বসিয়ে দেওয়ার পর নিচের দিকে যে প্রসিড বলে লেখা রয়েছে এই প্রসিড লেখার উপরে ক্লিক করে দেবেন। প্রসিড লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু 6 সংখ্যার একটি ওটিপি আসবে। সেই ওটিপি কোডটি এখানে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। ওটিপিটা অটোমেটিক নিয়ে নিলে এখানে আপনাকে কিছু পারমিশন চাইবে। তো এখানে will using the app যে উপরে লেখাটি রয়েছে এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন উপরে অ্যালাউ চাইবে, তো এখানে অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন আরও একবার অ্যালাউ চাইবে, তো এখানে আবারও অ্যালাউ লেখার উপরে ক্লিক করে দেবেন। তো অ্যালাউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো উপরের দিকে যে স্কিপ লেখাটি রয়েছে এই স্কিপ লেখার উপরে ক্লিক করে স্কিপ করে দেবেন। স্কিপ লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আবারও একটি অ্যালাউ চাইবে, ঠিক আছে। তো এখানে আপনি অ্যালাউ লেখার উপরে ক্লিক করে পারমিশন দিয়ে দেবেন। অ্যালাউ লেখাটির উপরে ক্লিক করে যখনই পারমিশন দিতে যাবেন তো এখানে অল ফোনপে নোটিফিকেশান একটি অন করতে বলবে, তো এটিকে আপনারা অন করে নেবেন। অন করে এখান থেকে ব্যাক চলে আসবেন। যখনই নোটিফিকেশানটাকে অন করে ব্যাক চলে আসবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিন্তু ফোনপে অ্যাপ্লিকেশানে আপনারা পুরোপুরিভাবে লগ ইন হয়ে যাবেন। তো এখানে আপনাদের ফোনপে অ্যাপ্লিকেশান তো লগ ইন হয়ে গিয়েছে, কিন্তু এখান থেকে এখনও পর্যন্ত আপনারা পেমেন্ট করতে পারবেন না যতক্ষণ না আপনারা এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবেন, ঠিক আছে। তো এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখানে যে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখাটি আসছে এইখানে ক্লিক করবেন, বা এই অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখাটি যদি এখানে না আসে তাহলে এই উপরের দিকে একটি প্রোফাইলের আইকন দেখাচ্ছে, এইখানে ক্লিক করবেন। প্রোফাইলের আইকনের উপরে যখনই ক্লিক করবেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টস বলে একটি লেখা পেয়ে যাবেন, এইখানে ক্লিক করবেন। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে একটি সার্চ বার পাবেন, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে এখানে আপনার ব্যাংকের নামটিকে সার্চ করবেন। তো এখানে আমি আমার ব্যাংকের নামটিকে সার্চ করে দিচ্ছি।
তো আমার ব্যাংক অফ বরোদাতে অ্যাকাউন্ট রয়েছে, তাই এখানে আমি ব্যাংক অফ বরোদা ব্যাংকটিকে সার্চ করে নিয়েছি। তো আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে সেই ব্যাংকের নাম সার্চ করে সেই ব্যাংকের নামের উপরে একবার ক্লিক করবেন। তো আপনার ব্যাংকের নামের উপরে যখনই ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনি যেই ব্যাংকটিকে সিলেক্ট করেছেন সেই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট বাদে আপনার পরিবারের সদস্যর কোনো যদি অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি আপনার মোবাইল নাম্বার যুক্ত থাকে, তাহলে কিন্তু এখানে দুটো ব্যাংক অ্যাকাউন্ট শো করবে। তো এখান থেকে আপনি সেই ব্যাংক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নেবেন যেই ব্যাংক অ্যাকাউন্টটি আপনার রয়েছে, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্টটিকে সিলেক্ট করার পর নিচে যে কনফার্ম লেখাটি রয়েছে এই কনফার্ম লেখাটির উপরে ক্লিক করে দিবেন। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটিকে যখনই সিলেক্ট করে কনফার্ম লেখার উপরে ক্লিক করে দেবেন, এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো উপরের দিকে চাইবে আপনার ব্যাংকের যে ডেবিট কার্ডটি রয়েছে সেই ব্যাংকের ডেবিট কার্ডের লাস্ট 6 ডিজিট নাম্বার, সেই 6 ডিজিট নাম্বারটি উপরে দিয়ে দিবেন। উপরে দিয়ে দেওয়ার পর নিচে চাইবে ভ্যালিড আপ টু। তো এখানে আপনার ভ্যালিডেট যে মান্থ এবং ইয়ার যে দেওয়া রয়েছে আপনার ডেবিট কার্ডে সেটিকে এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে যে প্রসিড লেখাটি রয়েছে এই প্রসিড লেখাটির উপরে ক্লিক করে দিবেন। তো এরপরে দুটো স্টেপ রয়েছে, যে দুটো স্টেপ কিন্তু আমি এখন দেখাতে পারবো না, কারণ ওই দুটো স্টেপ কিন্তু স্ক্রিন রেকর্ডিং অ্যালাউ নেই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি ওই দুটো স্টেপ কি হবে। তো প্রসিড লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন, আপনার মোবাইল নাম্বারে একটি ব্যাংক থেকে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা যখনই দিয়ে দিবেন, আপনাকে 6 ডিজিটের একটি এমপিন ক্রিয়েট করতে বলবে বা 4 ডিজিটের এমপিনও ক্রিয়েট করতে বলতে পারে। তো 6 ডিজিট বা 4 ডিজিটের যদি এমপিন ক্রিয়েট করতে বলে, সেই এমপিনটাকে এখানে ক্রিয়েট করে নেবেন। যেরকমই এটিএমে এমপিন ক্রিয়েট করতে হয় সেরকমইভাবে কিন্তু এখানেও একটি এমপিন ক্রিয়েট করতে হবে। এমপিনটাকে ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে সেই এমপিনটাকে কিন্তু মনে রাখবেন, কারণ ওই এমপিনটি টাকা ট্রানজ্যাকশান করার সময় কিন্তু লাগবে। তো এমপিনটা যখনই ক্রিয়েট করে নেবেন, আপনার ফোনপেতে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অ্যাড হয়ে গেলে ওখান থেকে বাড়ি আসবেন। বাড়ি আসলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এবার যদি আপনি কারোর ফোনপে নাম্বারে টাকা পাঠাতে চান, তাহলে এই যে টু মোবাইল নাম্বার লেখা রয়েছে, এই টু মোবাইল নাম্বার লেখাটির উপরে ক্লিক করবেন। টু মোবাইল নাম্বার লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন, এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনি মোবাইল নাম্বারে টাকা পাঠাতে চান, সেই মোবাইল নাম্বারটি এখানে সার্চ দিবেন। মোবাইল নাম্বারটি যখনই সার্চ দিবেন, মোবাইল নাম্বারটি আপনার সামনে চলে আসবে। সেই মোবাইল নাম্বারের উপরে একবার ক্লিক করবেন। অবশ্যই খেয়াল রাখবেন ওই মোবাইল নাম্বারে যেন ফোনপে লিঙ্ক থাকে, তাহলেই কিন্তু ওই মোবাইল নাম্বারে আপনি টাকা পাঠাতে পারবেন, নাহলে কিন্তু পারবেন না। আগে আপনার জানা লাগবে যাকে আপনি টাকা পাঠাচ্ছেন তার মোবাইলে ফোনপেটি চালু রয়েছে কিনা। চালু থাকলে তার মোবাইল নাম্বারের উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউ টু চ্যাট পে এই যে লেখাটি রয়েছে, এই লেখাটির উপরে একবার ক্লিক করে দেবেন।
যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনি ওই ব্যক্তির সঙ্গে চ্যাট করতে পারেন বা আপনি ওই ব্যক্তিকে টাকা সেন্ড করতে পারেন। তো আপনি যত টাকা সেন্ড করতে চান তত টাকা এখানে লিখে দেবেন। তো আমি এখান থেকে 1 টাকা সেন্ড করে জাস্ট আপনাদেরকে দেখাবো। তো এখানে আমি 1টিকে সিলেক্ট করে নিলাম। তো 1টিকে সিলেক্ট যখনই করে নিলাম, এখানে দেখুন পে বলে পাশে একটি লেখা আসছে। তো এই পে লেখার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। এই দেখুন, এই যে পে লেখাটি আসছে, এই পে লেখার উপরে ক্লিক করবেন। তো পে লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনাকে এমপিন দিতে বলবে। তো আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার সময় যে 4 ডিজিটের এমপিনটি ক্রিয়েট করেছিলেন সেই 4 ডিজিটের এমপিনটি এখানে দিয়ে দিবেন। তো এখন হয়তো আপনারা ব্ল্যাক স্ক্রিন দেখতে পাচ্ছেন, এখানে হয়তো কিছু দেখতে পাচ্ছেন না। এর কারণ হচ্ছে এমপিন দেওয়ার সময় কিন্তু কোনো প্রকারের স্ক্রিন রেকর্ডিং অ্যালাউ থাকে না, ঠিক আছে। আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে এমপিন ক্রিয়েট করাটা কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওখানে স্ক্রিন রেকর্ডিং অ্যালাউ থাকে না, ঠিক আছে। তো এখানে আপনি যে 4 ডিজিটের যে এমপিনটাকে ক্রিয়েট করেছিলেন সেই এমপিনটাকে এখানে দিয়ে দিবেন। এমপিনটাকে দেওয়ার পর নিচে যে রাইট চিহ্ন দেওয়া রয়েছে, রাইট চিহ্নের উপরে ক্লিক করবেন। রাইট চিহ্নের উপরে যখনই ক্লিক করে দিবেন পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো পেমেন্ট যখনই হয়ে যাবে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে রিমেন্ড লেটার যে লেখাটি রয়েছে এই লেখাটির উপরে ক্লিক করে দেবেন। রিমেন্ড লেটার লেখাটির উপরে যখনই ক্লিক করে দেবেন ওই অ্যারোটা কিন্তু ওখান থেকে সরে যাবে আর এখানে দেখাবে আপনি যত টাকা পেমেন্ট করেছিলেন তত টাকা কিন্তু সেই ব্যক্তির নাম দেখাবে এবং তত টাকা সেন্ড হয়ে গিয়েছে সেটি দেখাবে। তো আপনি ওই ব্যক্তিকে রিসিভ কপিটাকেও পাঠাতে পারেন, মানে যত টাকা আপনি পাঠিয়েছেন সেই যে রিসিভ কপিটা, সেই রিসিভ কপিটাকে এখানে শেয়ার লেখাটির উপরে ক্লিক করে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু এই রিসিভ কপিটাকে এখান থেকে পাঠাতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনি ফোনপে অ্যাপেতে আপনার একটি অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে যে কোনো ফোনপে নাম্বারে আপনি টাকা পাঠাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।